বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে আজকের ভিডিওতে। কেমন আছেন সবাই? আমি একটু পাশে দেখে নিলাম যে আজকে কি দেখাবো। আজকে একদমই 1050 টাকা ড্রেস আপনাদেরকে দিব 850 টাকায়। সুতরাং যে যেখান থেকে আছেন নড়ে চড়ে একটু বসতে হবে। 850 টাকায় 1050 টাকা ড্রেস পেয়ে যাচ্ছেন এই আনন্দে। মাত্র তিনটা কালার, মাত্র তিনটা কালার দিতে পারবো। 1050 টাকার ড্রেস মাত্র 850 টাকায়। আপনারা কিন্তু ইদানিং আমাদেরকে কম ভালোবাসছেন, কেন কম ভালোবাসছেন জানি না, তবে ভালোবাসাটা একটু বাড়াতে হবে, ভালোবাসাটা একটু বাড়াতে হবে। আর সুন্দর সুন্দর এই ড্রেসগুলো নিয়ে নিতে হবে মাত্র 850 টাকায়। দেখেন এটা হচ্ছে হাতের কাপড়, এই হচ্ছে সালোয়ারটা। এগুলো কিন্তু বেক্সি ভয়েলের হবে, মানে 80 বাই 80 সুতার হবে জামা ওড়নাটা, আর পায়জামাটা হবে আপনার 50 50-এ, মানে পায়জামাটা হলো দুই হাত বহরের, সোজা কথা যেটা, পায়জামাটা দুই হাত বহরের হবে। এখন কিন্তু আমাদের দুই হাত বহরের ড্রেসগুলো শেষ হয়ে যাচ্ছে, এখন আমাদের যা পায়জামা সব আড়াই হাত বহরের, কারণ আমাদের এখন হচ্ছে আমরা নতুন যে কাজগুলো করছি ওগুলো পায়জামাগুলো বহরটা একটু বাড়িয়ে দিচ্ছি, প্রাইসটাও একটু বেড়ে যাচ্ছে, বাট সবাই খুশি, আপুরা খুশি। 850 টাকার ড্রেস, 1050 টাকার ড্রেস 850 টাকা। এটা কিন্তু সিদ্ধ জলপাই কালার। এটা হচ্ছে সুন্দর একটা ব্লু কালার, সুন্দর একটা ব্লু কালার, যে ব্লু কালারটা সবাইকেই খুব ভালো লাগে, আমার কাছেও, আমাকেও খুব ভালো লাগে, মানে আমার কাছেও খুব ভালো লাগে। হ্যাঁ, এটা দেখেন, এটা কি সুন্দর একটা ব্লু কালার, মাশাআল্লাহ। এইটা দেখেই চোখে শান্তি, এই ড্রেসটা দেখেই চোখে শান্তি। এর সাথে এটা হচ্ছে হাতের কাপড়, পায়জামার কাপড় আর ওড়নাটা। প্রাইস থাকবে 850 টাকা। এই হচ্ছে সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ, 850 টাকা। কিন্তু কেমন লাগছে ওড়নাটা একটু সুন্দর করে দিই, একদম অফার প্রাইজে দিয়ে দিচ্ছি, খুবই কম কোয়ান্টিটি, খুবই কম কোয়ান্টিটি আছে, একদমই অফার প্রাইজে দিয়ে দিচ্ছি, কারণ একদমই শেষ। এগুলো আর আমরা সেকেন্ড টাইম আনবো না, মানে এই ড্রেসগুলো আর হবে না। তো আমার মনে হয় যারা একটু কমের মধ্যে ড্রেস নিতে চান তো তারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে সি গ্রিন কালার, হ্যাঁ, পিকক ব্লু আমরা যে কালারটাকে বলি, সেই সুন্দর পিকক ব্লু কালারটা। এর সাথে এটা হচ্ছে হাতের কাপড়, এই হচ্ছে ওড়না, এটা সালোয়ার, হ্যাঁ এটা সালোয়ার আর এটা হচ্ছে ওড়না। এটা প্রাইস থাকবে 850 টাকা। সুন্দর এই ড্রেসটার প্রাইস থাকবে 850 টাকা। আমি আবারও বলছি, আমাদের কিন্তু পুরো দেশে ক্যাশ অন ডেলিভারি, এখন আমাদের পুরো দেশে ক্যাশ অন ডেলিভারি। সুতরাং আপনারা যে কোনো প্রান্ত থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। দেশের বাইরে থেকে যে আপুরা অর্ডার কনফার্ম করতে চান আপনারাও করতে পারেন। দেশের যে কোনো প্রান্তে আপনি অ্যাড্রেস দিলে আমরা সেই অ্যাড্রেসে আপনার প্রোডাক্টটা পৌঁছাই দেবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।